হবিগঞ্জের সিভিল সার্জন কার্যালয় এবং এর অধীনে বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে ছয়টি পদে মোট 144 জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও যোগ্য নারী পুরুষ প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা 8 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে 28 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 1 সেপ্টেম্বর 2025 তারিখ 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি টেলিটক প্রিপেইডের মাধ্যমে 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা, 5 থেকে 6 নং পদের জন্য 56 টাকা অফেরতযোগ্য হিসেবে 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে। পদের নাম 1 নম্বরে হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চলমান বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, গ্রেড 15 এর ক্ষেত্রে ভারী গাড়ি চালনার বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। নাম্বার 2, স্বাস্থ্য সহকারী, 130টা পদ। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নাম্বার 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 60টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। নাম্বার 4, স্টোর কিপার, পদ সংখ্যা 1টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। নাম্বার 5, ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা 1টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নাম্বার 6, অফিস সহায়ক, পদ সংখ্যা 4টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই আবেদনটা শুধুমাত্র হবিগঞ্জ জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের নিয়ম: আগ্রহীরা সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করতে এই নির্ধারিত এই ওয়েবসাইটে 8 সেপ্টেম্বর সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলে এখানে অপশনগুলো শো করবে। আবেদন যে তারিখে শুরু হবে সেই তারিখে এখানে নিচে পদগুলা প্রদর্শিত হবে, তখন ওইখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবার ছবি, sign, SSC inter roll number, national ID card, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা ইত্যাদি এসব ইনফরমেশন লাগবে।